আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। মহান আল্লাহ তালার দরবারে লাখো কোটি শুক্রিয়া এবং লাখো কোটি দুরুদ সালাম শ্রেষ্ঠ নবী, উম্মতের কান্ডারি, মমিনদের ইমান রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তালার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন সকলে মহান আল্লাহ তালার দরবারে শুক্রিয়া তান একবার বলি আলহামদুলিল্লাহ। আমি আরও শুক্রিয়া জানাই যে মহান আল্লাহ তালা দয়া করে মায়া করে মুসলমান পিতামাতার ঘরে শ্রেষ্ঠ নবীর উম্মত করে এ দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan TV 98 YouTube channel. আমি গুনাহগার আপনাদের সামনে দুই চারটি কথা বলার সুযোগ পেয়েছি আল্লাহ তালার অশেষ রহমতে পিতামাতার দোয়ায়। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি নতুন দেখেছেন অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। আপনার একটি দিনই কথা যে কেউ শুনে আমল করবে সেই সওয়াব আপনি পাবেন। কেন নয়, মহান আল্লাহ তাআলা বলেন, আমি ভালো জিনিসের প্রতিদান দেই এবং মন্দরও প্রতিদান দেই। তাই আসুন আমরা মন্দ থেকে বাঁচি, ভালো কাজ বেশি বেশি করি। সম্মানিত ভিউয়ার্স, আমি গুনাহগার কোরআন হাদিস থেকে কিছু কথা বলার চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দেন, আমিন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দুনিয়াতে অনেক জায়গায় বসি। এই জায়গা বসার ভিতরে ভালো মন্দ অনেক কিছু আছে। যদি একটু চিন্তা করি, কাজের তাগিদে আমরা সব জায়গা যাইতে হয়। যদি চিন্তা করি যে এই জায়গাটা আমার জন্য আমল করার জায়গা নয়, তাড়াতাড়ি চলে যাব ওখান থেকে। যেমন পৃথিবীর সর্বনিকৃষ্ট স্থান হচ্ছে বাজার। বাজারে গিয়ে আমরা দেরি না করি, তাড়াতাড়ি করি। এবং সর্বোচ্চ সর্বোৎকৃষ্ট যা জান্নাতের বাগান নামে পরিচিত তা হচ্ছে মসজিদ। আজকাল মসজিদে গেলে আমরা তাড়াহুড়া করি, বিশেষ করে দেখি জুম্মার নামাজে। জুম্মার নামাজে মসজিদে লোকের জায়গা হয় না, আর পাঁচ ওয়াক্ত নামাজের সময় লোক পাওয়া বড় দুরস্ক হয়ে যায়। তাই আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পূর্ণভাবে আদায় করি। জুম্মার নামাজের দিন যা দেখি আমরা তা হচ্ছে সাপ্তাহিক নামাজি সংখ্যা বেশি, তাদের জন্য পাঁচ ওয়াক্ত মুসল্লির জায়গা সামনে হয় না। তাই আসুন আমরা সদা সর্বদা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি বিষয় নিয়েছি আমি, বিষয়টি অতি গুরুত্বপূর্ণ। এই আমলটি অলি আল্লাহরা করেছেন এবং দুনিয়া সৃষ্টির দিকে এই পর্যন্ত মানুষ করতেছেন। এটা যার যা ধর্ম অনুযায়ী হয়। এটা হচ্ছে দ্বীনি মজলিস। দ্বীনি মজলিসের কত যে ফজিলত তা যদি জানতাম আমরা গান বাজনা না গিয়ে দ্বীনি মজলিসে যেতাম। তাই তো মহান আল্লাহ তাআলা প্রতিটা মুসলমানের জন্য দ্বীনি শিক্ষা করা ফরজ, ফরজ, ফরজ। তাই আসুন আমরা আলিমদের সাথে সাক্ষাৎ করা ও তাদের মজলিসে বসার ফজিলত জানব ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি কাজ ইবাদতের অন্তর্ভুক্ত। ১. কম খাওয়া ইবাদত। ২. মসজিদ সমূহে বসা ইবাদত। ৩. কাবার দিকে তাকানো ইবাদত। ৪. তিলাওয়াত করা ছাড়াই কোরআন মাজিদের দিকে তাকানো ইবাদত। ৫. আলিমের চেহারার দিকে তাকানো ইবাদত। ইবনুল জাউজি ফিল ইলাল কানজুল উম্মাল জামিউল আহাদিস। সম্মানিত ভিউয়ার্স, এই পাঁচটি কথার কত গুরুত্ব। তাই আসুন আমরা এই কাজগুলো করব ইনশাআল্লাহ। আমরা আবার সংক্ষিপ্তভাবে জানি। ১ নম্বর কম খাওয়া, ২ নম্বর মসজিদ সমূহে বসা, ৩ নম্বর কাবার দিকে তাকানো, ৪ নম্বর তিলাওয়াত করা ছাড়া কোরআন তেলাওয়াতের দিকে তাকানো ইবাদত, ৫ নম্বর আলিমদের চেহারার দিকে তাকানো ইবাদত। অন্য হাদিসে আছে আলিমদের দিকে তাকাইলে সগীরা গুনাহগুলো ঝরে পড়ে যায়। তাই আসুন আমরা এই কাজগুলো ছাড়ব না। অন্য হাদিসে আসছে হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলিমের চেহারার দিকে তাকানো ইবাদত, তার সাথে বসা ইবাদত, তার সাথে কথা বলা ইবাদত। দাইলামি কানজুল উম্মাল।
তৃতীয় নম্বর হাদিস, হযরত মুয়াবিয়া ইবনু হাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আলিমকে স্বাগত জানালো সে আমাকেই স্বাগত জানালো। যে ব্যক্তি আলিমের সাথে সাক্ষাৎ করলো সে আমার সাথেই সাক্ষাৎ করলো। যে ব্যক্তি আলিমগণের মাজলিসে বসলো সে আমার মজলিসেই বসলো। আর যে ব্যক্তি আমার মাজলিসে বসলো সে যেন আমার মহান রবের মাজলিসে বসলো। দাইলামি শরীফ। কত গুরুত্বপূর্ণ বিষয়টা। তাই আসুন আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মতে চলি। সর্বশেষ হাদিসটা হচ্ছে হযরত জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আলিমগণকে সম্মান করো, কেননা তারা নবীগণের উত্তরসূরি। যে ব্যক্তি তাদেরকে সম্মান করলো সে আল্লাহ এবং তার রাসূলকে সম্মান করলো। তারিখু বাগদাদ লিল খতিব বাগদাদি কানজুল উম্মাল। সম্মানিত বিওয়াস, কোন আলিমের মাজলিসে বসা উচিত? কোন আলিমের মাজলিসে বসা উচিত? হাদিসে পাকে আসছে, হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কার সাথে বসবো? তিনি বললেন, যার কথা তোমাদের ইলমকে বাড়িয়ে দেবে, যার আমল তোমাদেরকে আখিরাতের ব্যাপারে উৎসাহিত করবে, যার কাজ তোমাদেরকে দুনিয়া বিরাগী করবে, তার সাথেই বসবে। ইবনু নাজ্জার কানজুল উম্মাল। অপর এক হাদিসে আমরা জানতে পারি, হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, বলা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কোন বসার সঙ্গী উত্তম? তিনি বললেন, যার দিদার তোমাদেরকে আল্লাহর স্মরণ করিয়ে দেয়, যার কথা তোমাদের ইলম বাড়িয়ে দেয় এবং যার আমল তোমাদেরকে পরকালের স্মরণ করিয়ে দেয়, সেই হচ্ছে উত্তম বসার সঙ্গী। আবু ইয়ালা আব্দ ইবনু হুমাইদ আল মুসনাদুল জামি। সম্মানিত ভিউয়ার্স, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিক্ষার শেষ নাই। তাই আসুন আমরা দৈনিক অন্তত কিছু হাদিস শিখব, কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করব, সর্বশেষ আজকে হাদিসটি আমরা জানব। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত লুকমান আলাইহিস সালাম স্বীয় পুত্রকে বললেন, হে বৎস, আলিমগণের মাজলিসে বসা তোমার কর্তব্য। তুমি প্রজ্ঞাজনদের কথা মনোযোগ সহকারে শুনবে, কেননা আল্লাহ তাআলা বুজুর্গদের প্রজ্ঞার নূরের সাহায্যে মৃত কলবকে জীবিত করে তুলেন, যেভাবে মুষলধারে বৃষ্টির মাধ্যমে জমিনকে জীবিত করে তোলেন। তাবরানি ফিল কাবির, মালিক ফিল মুয়াত্তা ফিল মুয়াত্তা। সম্মানিত ভিউয়ার্স, কত গুরুত্বপূর্ণ সর্বশেষ কথাটি আমি আবার বলতেছি, রাগ করবেন না। ভালো কথা একটু সময় লাগবে, ভালো জিনিস পেতে সময় লাগে। তাই আসুন সর্বশেষ কথাটি আবার জানি। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত লুকমান আলাইহিস সালাম স্বীয় পুত্রকে বললেন, হে বৎস, আলিমগণের মাজলিসে বসা তোমার কর্তব্য। তুমি প্রজ্ঞাজনদের কথা মনোযোগ সহকারে শুনবে, কেননা আল্লাহ তাআলা বুজুর্গণের প্রজ্ঞার নূরের সাহায্যে মৃত কলবকে জীবিত করে তোলেন, যেভাবে মুষলধারে বৃষ্টির মাধ্যমে জমিনকে জীবিত করে তোলেন। তাবরানি ফিল কাবির, মালিক ফিল মুয়াত্তা। সম্মানিত ভিউয়ার্স, এই কথার গুরুত্ব যে বুঝছে সে কখনো ইলমে মজলিসের স্থান ত্যাগ করবে না, যে পর্যন্ত তার স্বাদ না মিটে, যে পর্যন্ত তার ইলমে মজলিস শেষ না হয়। তাই আসুন আমরা আলেমদের সাথে চলি, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। অদমের ভিডিওটি এবং কথাটি যদি একটু উপকার মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে পাশে থাকবেন। আপনার একটি শেয়ারের কারণে যে কেউ আমল করবে, এই নেকি মহান আল্লাহ তাআলা আপনাকে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।